ওর বইও আমি পড়ি তেমন। আসসালামু আলাইকুম। আমার সন্তান জামিয়া সালাফে লেখাপড়া করে ও সালাত শেষে মোনাজাত করে না সম্মিলিতভাবে, তাই ওকে ওকে সালাত পড়াতে দেয় না। আচ্ছা না দেয়, যারা হাত তুলে দোয়া করছে সবাই মিলে, ওরা সবাই বেদাত। ওখানে যে ইমামতি করছে তার এখনই ইমামতি ছেড়ে দেওয়া দরকার। ওনার শরম হয় না কেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 30 বছর থেকে বলছি, 90 সাল থেকে। কি দেখাতে চান আপনি? আপনি হাত তুলে দোয়া করেন, ব্যক্তিগত ব্যাপার। জাতিকে নিয়ে জাহান্নামে যাওয়ার চেষ্টা করছেন কেন? জাতিকে ফাঁকি দেওয়ার কি দরকার আপনার? আপনি কয়টা হাদিস পেশ করতে পারবেন নবী তার উম্মতকে নিয়ে সাহাবীকে হাত তুলে দোয়া করেছেন? কি দেখাতে চান আপনি? 88 আগস্টের 20 তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক। 88 আগস্টের 20 তারিখ রোজ বুধবার, সেদিন থেকে আমি আলহামদুলিল্লাহ বুখারী পড়াই। সেদিন থেকে আমি ফতোয়া দিই, সেদিন থেকেই আমি ফতোয়া লিখি। কেন আপনি গ্রামের লোকের সাথে এমন আচরণ দেখাবেন? একজন মহিলার দুইটি বিয়ে, তার প্রথম স্বামীর একটি মেয়ে রয়েছে, পরে অন্য আর একজনের সাথে বিবাহ হয় এবং পরের স্বামীরও তিনজন স্ত্রী। এই স্বামীর 2 নম্বর স্ত্রীর ছেলের সাথে ওই আগের স্বামীর যে মেয়েটি তাদের যুগলের বিবাহ দিয়েছে, তাহলে সেটা কি বৈধ? যে সমস্যা নেই। যে মহিলার বাচ্চা হয় না, স্বামী থাকা সত্ত্বেও তিনি যদি বাচ্চার জন্য ইন্ডিয়াতে গিয়ে অন্য কোনো পুরুষের শুক্রাণু প্রযুক্তির মাধ্যমে প্রবেশ করায় বা গর্ভবতী হয়, তাহলে সেটি কি বৈধ? জি না, এটা জেনা, এটা হারাম। শুক্রকীট নিয়ে সন্তান নেওয়া জেনা, হারাম। কি এটা?